আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য আরও একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি রেওয়াতের, একদমই নতুন, এবং রেওয়াতের এই প্রোডাক্টটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। সো যারা প্রিমিয়াম মানের ড্রেস, মানে একদমই হচ্ছে হাই ক্লাস মানের কটন প্রোডাক্ট একটু কমে নিতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। এবং এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাদেরকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেট অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। রাইট now ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কিছু কিছু ড্রেস থাকে সেগুলো কালারের প্রেমে পড়ে যান আপনারা, তেমনই একটি কালার কিন্তু আজকে চলে এসেছে এবং এটার মধ্যে সম্পূর্ণটাই এমব্রয়ডারি কারুকাজ করা আছে, একদম টোটালিটাই নিচ পর্যন্ত। যদি আপনাদেরকে দেখাই, এখান পর্যন্ত কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, কাজের ফিনিশিংগুলো এতটাই নিখুঁত, আপনি একটা হাত বুলালে আপনার মনেই হবে না এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। পাশাপাশি এটার যে কালার কম্বিনেশনটা আছে মাশাআল্লাহ দেখার মতো, খুবই সুন্দর একটি কালারে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এখন আমরা এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা ফার্স্ট অফ অল আমরা যেটা দেখাবো, এটার ওড়নাটার যেই আপনার ফিনিশিং লাইনটা আছে দেখেন, একদমই নিখুঁত একটি ফিনিশিং কিন্তু আপনারা পাচ্ছেন ওড়নাটার মধ্যে, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা। এবং কালার কম্বিনেশনের কথা যদি বলি, ড্রেসের সাথে এই ওড়নাটা এত সুন্দর লাগবে, আপনারা যারা ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন একদম সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন কাজ করবে। প্রিমিয়াম একটি ড্রেস, যেটা রেওয়াতের একদমই নতুন পাকিস্তানি স্টাইলের ড্রেস। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে আরেকটি কালার আছে সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, সাথে যে কন্ট্রাস্টটা আছে ব্ল্যাকের মধ্যে, রাজকীয় একটি লুক পাবেন ড্রেসের মধ্যে আপনারা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক, এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে আসলে আর কি চাই বলেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো যারা অর্ডার করবেন আবারও দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের নাম্বার, কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।